ওরে বাবারে কি ঝড় বৃষ্টি শুরু হলো রে বাবা মনে হচ্ছে বন্যা হয়ে যাবে তো একবার একবার এমন হয়েছিল বন্যায় মাঠ ঘাট সব তুলিয়ে গিয়েছিল তাড়াতাড়ি বাড়ি ফিরে একটা ভেলা বানাতে হবে যাতে বন্যা বলে ভেলার উপরে আশ্রয় নেওয়া যায় কিন্নি বলি ও গিন্নি কোথায় গেলে তুমি একটু এদিকে এসো তাড়াতাড়ি ঝড় বৃষ্টির মধ্যে তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন ঘরে এসো না গো কিন্নি ঘরে আর যেতে পারবো না আসবার সময় দেখে আসলাম নদীর অবস্থা খুবই খারাপ আর বৃষ্টি থামবার তো কোনো নামই নেই তুমি এক কাজ করো ঘরের মধ্য থেকে কাঁচিটা দাও কেন এই ঝড় বৃষ্টির মধ্যে কাঁচি কি করবে তোমার কোথাও যেতে হবে না ঝড় বৃষ্টির মধ্যে তুমি ঘরে এসো আমি তোমার কাছে কাঁচি চাইলাম কাঁচিটা দাও বেশি না বুঝে তার আগে তুমি আমাকে বলো তো তুমি এই বৃষ্টির মধ্যে পাঁচে দিয়ে কি করবে চারপাশের যা অবস্থা তাতে নিশ্চিত বোঝা যাচ্ছে বন্যা হবে আর বন্যা হলে যাব কোথায় এমনিতেই আমরা নিচু জায়গায় থাকি বন্যা হলে সবার আগে আমাদের ঘর তলাবে তুমি আমাকে কাঁচিটা দাও জমি থেকে কলা গাছ কেটে কলা গাছের ভেলা বানাতে হবে আচ্ছা তুমি দাঁড়াও আমি এখনই দিচ্ছি ঠিক আছে আমি তো মাঠের দিকে গেলাম তুমি সবকিছু কাগজের ব্যাগে পরে রেখো যে কোনো সময় পানি ঢুকে যেতে পারে আমাদের ঘরে আচ্ছা ঠিক আছে তুমি যাও আমি সবকিছু ঠিক করে রাখছি বৃষ্টি কমলো না বাবু বৃষ্টি কমার কোন নাম গন্ধ নেই সেই সকাল থেকে বৃষ্টি হয়েই চলেছে নদীর কি অবস্থা একবার দেখবার দরকার তো কি করি তাই তো ভাবছি আপনি চিন্তা করবেন না আমি লোক পাঠাচ্ছি তারা গিয়ে দেখে আসবেন নদীর কি অবস্থা এই ঝড় বৃষ্টির মধ্যে কি কেউ যেতে চাইবে নাকি নদীর দ্বারে যেতে তো চাইবে না কিন্তু রোকরা খরচ করলেই খবর পাওয়া যাবে বাবু আচ্ছা আচ্ছা এনে টাকা তুই একবার গিয়ে আমাকে সব খবর নিয়ে এসে দে ঠিক আছে জমিদার বাবু আপনি বসুন আমি দেখছি এই সকাল সকাল যা রোগরা কামিয়েছি না এরকম প্রতিদিন চলতে থাকলে তো দুদিন পরে আমি জমিদার হয়ে যাবো এখন নদীর অবস্থাটা কেটে আসি একই ব্যাপার তুমি কলা গাছ কাটছো কেন ঝড় বৃষ্টির মধ্যে সে কথা বলেন না ভাই যে কোনো সময় বন্যা হতে পারে নদীর অবস্থা খুবই খারাপ নদী একদম ভরে গেছে যে কোনো সময় নদীর পানি গ্রামের মধ্যে ঢুকতে শুরু করবে কি বলিস বন্যা হবে তাই তো মনে হচ্ছে আগে থেকে সতর্ক হয়ে থাকা ভালো বৃষ্টি থামবার কোনো নাম গন্ধ নেই এভাবে যদি আরো কিছুক্ষণ বৃষ্টি হতে থাকে আহলে খুব তাড়াতাড়ি সারা গ্রাম ডুবে যাবে তাই আগে থেকে কলার ভেলা বানিয়ে রেখেছি হুম চুপচাপ বসে না থেকে তাড়াতাড়ি যাই বন্যার কথা বলে নৌকা বানানোর জন্য মোটা টাকা হাতে নে যাবে হ্যাঁ বুদ্ধি বুদ্ধি আমার বুদ্ধি হেবি বেরিয়ে নেদাই কোনো কোনজ পেলি হ্যাঁ বাবু খোঁজ পেয়েছি এই নদীর অবস্থা খুবই খারাপ এই কোনো সময় নদীর পানি গ্রামে ঢুকে পড়বে তার মানে তো বন্যা রে আমি এখন কি করে বাঁচাবো এই লোকজনকে এই বন্যার প্রকোপ থেকে তুই এক কাজ কর আমাদের লোকজন সবাইকে বলে দে সবাই আমার বাড়ির ছাদে এসে আশ্রয় নিক বাবা আপনি যে চিন্তায় চিন্তায় একদম পাগল হয়ে গেছেন দেখছি কেন আমি পাগল হতে যাব কেন এছাড়া কি আর কোনো উপায় আছে বাবু গ্রামের দশ ভাগের এক ভাগ লোক আপনার বাড়ির ছাদে আঁকবে না তাই তো আমি এখন কি করে বাঁচাবো আমার লোকজনকে বাবু আপনি যদি বলেন তাহলে আমি একটা কাজ করতে পারি হ্যাঁ হ্যাঁ বল বল তোর মাথায় যদি কোনো বুদ্ধি থাকে তাহলে আমাকে বল সেটা বাবু বুদ্ধি একটা আছে কিন্তু এ তো অনেক টাকা খরচ পড়ে যাবে এত খরচ দেবে কে বলুন দেখি যত টাকা লাগে সব আমি দেব যে করি হোক আমার লোকজনকে বাঁচাতে হবে তুই টাকার কোনো চিন্তা করিস না কি বুদ্ধি পেয়েছিস সেটা বল বাবু আমি বলছিলাম কি এখন আমাদের হাতে অনেক সময় আছে যদি গ্রামে পানি ঢুকতে শুরু করে তারপরও পুরো দিন লেগে যাবে পুরো গ্রাম তলাতে আমরা যদি বাইরের গ্রাম থেকে নৌকা কিনে নিয়ে আসি তাহলে কেমন হয় এ অনেক বড় বড় নৌকা কিনতে হবে এতক্ষণে তুই একটা সঠিক বুদ্ধি দিয়েছিস তুই দাঁড়া আমি টাকা নিয়ে আসছি তুই নৌকা কিংবা ব্যবস্থা করবি কেমন এই নেই এই অনেক টাকা আছে তোর যত টাকা লাগে খরচ করিস নৌকা নিয়ে গাছ কেন এত কলা গাছ নেই কি করবো মানে আমি অনেক ভেলা বানিয়ে রাখবো যদি কারোর দরকার পরে বলা তো যায় না প্রতিবেশীদের সাহায্য করা যাবে দা দাদা দাও আমি কয়েকটা বাঁশ কেটে আনি এই না দা তোমার বাড়ির প্রয়োজন নেই এই সমস্ত জিনিসপত্র সব গুছিয়ে রেখেছো তো হ্যাঁ আমি সব জিনিসপত্র গুছিয়ে ফেলেছি তুমি তাড়াতাড়ি তার সাথে ঘরে আসো বৃষ্টিতে বেশি ভিজলে তোমার এবার শরীর খারাপ হয়ে যাবে ঠিক আছে তুমি ঘরের ভেতরে যাও আমি আসছি আমি এত টাকা একসাথে কখনো দেখিনি টাকা দিয়ে আমাদের সারা জীবন খুব ভালোভাবে কেটে যাবে তা তুমি কোথায় পেয়ে গেবে এত টাকা

জামা কাপড় পোছাও আর আমরা এই টাকা নিয়ে পালিয়ে যাব কিন্তু মানুষ জনের কি হবে সে মানুষ জনের যা হওয়ার হবে তুমি এখন চলো তো আমি যা বলি তাই করো কথায় আছে না হাফের লোক কি পায়ে ভেলতে নেই আচ্ছা ঠিক আছে তাই হবে এই গোপাল ভাই গোপাল ভাই এইদিকে এসো ভাই আমাদেরকে তুমি নিয়ে যাও গিন্নি তুমি ভেলা নিয়ে এখানে থাকো আমি একটা ভেলা ওদেরকে দিয়ে আসি না তার কোনো দরকার নেই তুমি ওটাকে বলো সাঁতরে এসে একটা ভেলা নিয়ে যেতে হ্যাঁ হ্যাঁ তাই করি সেটাই ভালো হবে এই সুজয় ভাই তুমি নেমে এসে একটা ভেলা নিয়ে যাও তুমি তো সাঁতার পারো আচ্ছা ভাই তুমি ওখানেই থাকো আমি আসছি যে করি লোকজনদের কি করে বাঁচাবো আমি তুমি কোনো চিন্তা করো না ঈশ্বর একটা না একটা ব্যবস্থা ঠিকই করবেন কিন্তু এই নিতাই কোথায় গেল ওকে তো আমি অনেকগুলো টাকা দিয়েছিলাম নৌকা কেনবার জন্য ওই ব্যাথা ভেঙে গেছে মনে হয় এতগুলো টাকা ওর হাতে দেওয়া একদম ঠিক হয়নি বাবু

জমিদার বাবু গ্রামের মাঝখানে অনেক লোকজন ফেসে আছে সব ভেলা নষ্ট হয়ে গেছে আমার কাছে শুধু একটা ভেলা বেঁচে আছে একটা ভেলাতে করে কিছুতেই এত লোককে আনা যাবে না আপনি কিছু একটা ব্যবস্থা করুন আচ্ছা আমি দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা বাবু আমি এসেছি